কাকিলা, কাইকা, কাইকলা, কাকলেয়া, কাকতুয়া, গাংতুরি। এক এক অঞ্চলে এই মাছটিকে এক এক নামে ডাকা হয়। এর বৈজ্ঞানিক নাম জেনেনটেনন ক্যানকিলা। কাকিলা এই মাছটি বেলোনোডি পরিবারের অন্তর্গত। এই মাছটি নিডল ফিশের একটি প্রজাতি যা দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার অঞ্চলগুলোতে পাওয়া যায়। এই মাছ হাওর, বাওর, খাল, বিল ও নদীতে একসময় প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু পুকুরে চাষ করা যেত না। বর্তমানে বাংলাদেশের মৎস্য গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীদের তিন বছরের কঠোর পরিশ্রমের ফলে কৃত্রিম প্রজনন কৌশলে এই মাছ সঠিকভাবে চাষ করা সম্ভব হয়েছে। কাকিলা মাছে ক্যালোরির পরিমাণ কম এবং কাটার পরিমাণ কম থাকার কারণে সকলে এই মাছটি খেতে পছন্দ করে। এই মাছের তেল ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের একটি ভালো উৎস, যা মস্তিষ্ক খাদ্য নামে পরিচিত। এই মাছের শতকরা বিশ শতাংশ আমিষ রয়েছে, রয়েছে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, যা আমাদের শরীরের জন্য।